প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি আপনাদের মাঝে একটি ওষুধি গাছের শিকড় নিয়ে হাজির হয়েছি। যে সমস্ত ভাইয়েরা স্ত্রীর সাথে সহবাস করতে পারেন না, 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনাদের মাল বের হয়ে যায়, তারা যদি ওষুধি গাছের শিকড়টি যদি আপনারা সেবন করেন তাহলে আপনাদের স্ত্রীর সাথে আপনি 50 থেকে 60 মিনিটের মতো সহবাস করতে পারবেন। বন্ধুরা, ওষুধি গাছের শিকড়টি বহু পরীক্ষিত। যারা স্ত্রীর কাছে আপনি একজন লজ্জিত পুরুষ, আপনি একজন কাপুরুষ, তারা যদি ওষুধি গাছের শিকড়টি সেবন করেন, তারপর যদি আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করেন, আপনার স্ত্রীর সাথে আপনি মানে 50 থেকে 60 মিনিটের মতো সহবাস করতে পারবেন। যদি কোনো রোগী বলতে পারেন যে ওষুধি গাছের শিকড়টি খাওয়ার পর আমরা কোনো কার্যকারিতা পাই নাই, তবে আমরা আমাদের কবিরাজ চিকিৎসা ছেড়ে দেব। বন্ধুরা, আপনারা কিন্তু অনেকেই আছেন যে মানে বিভিন্ন মানে গাছগোজালি আপনারা ব্যবহার করে থাকেন, কিন্তু সঠিক নিয়মে ব্যবহার করেন না বলে আপনারা কোনো কার্যকারিতা পান না। যদি আপনারা সঠিক নিয়মে ব্যবহার করেন তাহলে অবশ্যই 100% কার্যকারিতা পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা কিন্তু ডাক্তারের কাছে যে সমস্ত ট্যাবলেট খেয়ে আপনাদের স্ত্রীর সাথে আপনারা সহবাস করেন, এক সময় দেখবেন ওই সমস্ত ট্যাবলেট আর কোনো কাজ করছে না, তখন কিন্তু আপনি চাইলেও আপনার স্ত্রীর সাথে আপনি দীর্ঘ সময় সহবাস করতে পারবেন না। আর যদি আপনি এই ওষুধি গাছের শিকড়টি যদি সেবন করেন তাহলে আপনাদের স্ত্রীর সাথে আপনি টানা 2 থেকে বা আপনাদের এই ওষুধি গাছের শিকড়টি আপনি টানা 50 থেকে 60 মিনিটের মতো সহবাস করতে পারবেন। বন্ধুরা, ওষুধি গাছের এই শিকড়টি যদি আপনি সেবন করেন, বন্ধুরা আপনারা কিন্তু মানে যে সমস্ত ট্যাবলেট খেয়ে মানে স্ত্রীর সাথে সহবাস করেন, আপনারা ওই সমস্ত ট্যাবলেট খেয়ে মানে আপনাদের মেশিন কিন্তু একবার ধ্বজভঙ্গ হয়ে গেছে, ঠিক মতো দাঁড়ায় না, বা আপনাদের এক সময় দেখবেন আর ওই মানে আপনাদের মেশিন আর দাঁড়াবে না, তখন আপনি চাইলেও কিন্তু আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করতে পারবেন না। আর যদি আপনি এই ওষুধি গাছের শিকড়টি যদি আপনি মানে সেবন করে তারপর যদি স্ত্রীর সাথে সহবাস করেন, আপনার কোনো ক্ষতি হবে না এবং আপনার মেশিনের কোনো ক্ষতি হবে না। বন্ধুরা, ওষুধি গাছের সাথে আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি। এই যে বন্ধুরা ওষুধি গাছটি, এই ওষুধি গাছের নাম হচ্ছে ধানকনি গাছ। এই ওষুধি গাছটিকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডেকে থাকে, কেউ ধানকনি বলে থাকে, কেউ গটিলি গাছের পাতা বলে থাকে। আপনাদের অঞ্চলে ওষুধি গাছটিকে কী নামে মানে বলে থাকে আপনাদের অঞ্চলে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। বন্ধুরা, ওষুধি গাছের এই পাতাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো বহু পরীক্ষিত। যাদের মাল একবার পানির মতো পাতলা হয়ে গেছে বা আপনাদের মাল একবার কিন্তু গাঢ় না, তারা যদি ওষুধি গাছের পাতাগুলো যদি আপনারা সকালবেলায় খালি পেটে যদি সেবন করেন চিবিয়ে, তাহলে দেখবেন যে আপনারা 7 দিনের মধ্যে আপনাদের মাল একবার বাবলা আঠার মতো গাঢ় হয়ে গেছে এই ওষুধি গাছের এই পাতাগুলো সেবন করলে। আর যারা স্ত্রীকে এক রাতে ঘায়ল করতে চান তাহলে তাদেরকে এই ওষুধি গাছের শিকড়টি সেবন করতে হবে। বন্ধুরা, এই ওষুধি গাছটিকে আপনারা কোথায় পাবেন? এই ওষুধি গাছটিকে যদি আপনারা একটু ভালোভাবে খোঁজ করে দেখেন তাহলে কিন্তু ওষুধি গাছটিকে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন সবজি ক্ষেতের আশেপাশে আপনারা এই ওষুধি গাছটিকে পেয়ে যাবেন। এই ওষুধি গাছটিকে কিন্তু আপনারা যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা কিন্তু ওষুধি গাছটিকে আপনারা চিনে ফেলেছেন, কিন্তু ওষুধি গাছের সম্পর্কে জানেন না বলে ওষুধি গাছটিকে আপনারা অবহেলার চোখে দেখে থাকেন। বন্ধুরা, ওষুধি গাছের শিকড়টি আপনারা কীভাবে সেবন করবেন তা আমি আপনাদের বিস্তারিত নিয়মটি বলে দিচ্ছি। যদি বন্ধুরা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। আমরা আপনাদের মাঝে আরও নতুন নতুন ওষুধি গাছ নিয়ে হাজির হব।
এই ঔষধি গাছটিকে আপনারা তুলে নেবেন। ঔষধি গাছের শিকড়টি আপনারা তুলে নিয়ে ঔষধি গাছের শিকড়টি আপনারা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন। তারপর এই ঔষধি গাছের এই শিকড়টি দেখতে পাচ্ছেন, একটি পান নেবেন, পানের সাথে ঔষধি গাছের শিকড়টি আপনারা ছোটো ছোটো খণ্ড করে তারপর দিয়ে দিবেন। তারপর ওই পানের সাথে 2 চামচ মধু দিবেন এবং 2 চামচ কালো জিরা দেবেন এবং 2টি কিশমিশ দিয়ে তারপর আপনারা যখন স্ত্রীর সাথে আপনি সহবাস করতে যাবেন তখন আপনি সেবন করবেন ওই পানটি। আধা ঘন্টা আগে যদি সেবন করেন, আধা ঘন্টা পর দেখবেন আপনার মেশিন পাগলা ঘোড়ার মতো লাফাচ্ছে। তখন যদি আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করেন তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি টানা 50 থেকে 60 মিনিটের মতো সহবাস করতে পারবেন। বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।